আমার প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি তোমাদের ইতিহাস বিষয়ের প্রশ্নপত্রের সম্পূর্ণ নির্ভুল সমাধান নিয়ে। তো তোমরা চট করে দেখে নাও তোমাদের আজকের প্রশ্নপত্রের সম্পূর্ণ আনসারগুলো। তো প্রথম প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রতচারী যুক্ত ছিলেন কিসের সঙ্গে? বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কে? Kumudnath Mallick. Council of Education কবে গঠিত হয়? আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত ত্রিশিক্ষা বিধায়ক পুস্তকটি প্রকাশিত হয় আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন কে? স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ঔপনিবেশিক অরণ্য আইন আঠারোশো আটাত্তরের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ হল মুন্ডা বিদ্রোহ। নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন। এটি ছিল নদিয়া জেলার। ব্রিটিশ পার্লামেন্টের উন্নতর ভারত শাসন আইন পাস হয়েছিল বা করেছিল দোসরা আগস্ট আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিত সভা। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার একজন সহ সম্পাদক। ঠিক আছে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন জীববিদ্যার। তো বন্ধুরা, যদি প্রশ্নের মধ্যে কোনো আনসার ভুল বলা থাকে তবে আমি কমেন্ট করে প্রথম কমেন্টে জানিয়ে দিব। ঠিক আছে। বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন রাজস্থানে। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনে উনিশশো বিয়াল্লিশে ভোগেশ্বরী ফুকননী শহীদ ছিলেন পাঞ্জাবে। অ্যান্টি সার্কুলার সোসাইটি সম্পাদক ছিলেন কে? না শচীন্দ্র প্রসাদ বসু। বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন পতি শ্রীরামালু। গোয়া ভারতভুক্ত হয় উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। তো তোমরা এরপরের এসিকিউগুলো দেখে নাও। দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয় পাঁচই জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মহাফেজখানায় বা গ্রন্থাগারে। ঠিক আছে। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, এগুলো সত্য মিথ্যা দেখে নাও। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা মিথ্যা হবে। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, সত্য। ফরাজি আন্দোলন প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটা মিথ্যা হবে। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা সত্য হবে। এবারে কস্তম্ভ কস্তম্ভগুলো দেখে নাও। লর্ড রিপন কি হবে? Hunter commission. Nellie Sengupta, Nellie Sengupta হয়ে যাবে স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট।
লর্ড আমহার্স্ট, লর্ড আমহার্স্ট হয়ে যাবে তোমাদের সাধারণ জনশিক্ষা কমিটি। আর তারকনাথ পালিত হয়ে যাবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। বিবৃতিগুলো দেখে নাও। বিবৃতি, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। এটির আনসার হয়ে যাবে ব্যাখ্যা তিনেরটা। এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। পরের বিবৃতি, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। আনসার হয়ে যাবে তোমাদের ব্যাখ্যা দুই। এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও শ্রমিক শ্রেণীদের যৌথ আন্দোলন। বিবৃতি তিন, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা। এটির আনসার হয়ে যাবে ব্যাখ্যা এক, তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরের কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। ব্যাখ্যা বিবৃতি, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। আনসার হবে রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। তো তোমরা এরপরে আছে তোমাদের দু মার্কের প্রশ্নগুলো, তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও।